আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও। তোমরা অনেক দিন ধরে যারা অপেক্ষা করতেছিলে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তির জন্য, তোমাদের জন্য আজকের এই ভিডিওতে একটা সুখবর রয়েছে। ইতিমধ্যে কিন্তু দু হাজার ছাব্বিশ সালের বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে গেলে কী কী যোগ্যতা লাগবে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর মূল ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। তো প্রথমে এখানে দেওয়া রয়েছে আবেদনের সময়সীমা। তো এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ আগামী চারই ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং আবেদনের শেষ সময় পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এই যে নির্দিষ্ট সময় দেওয়া রয়েছে, এই নির্দিষ্ট সময়ের ভিতরে এখানে আবেদন করতে হবে। তো এখানে আবেদন করতে গেলে কী কী শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা লাগবে, চলো সে বিষয় নিয়ে একটু আলোচনা করি। তো প্রথমে এখানে দেওয়া রয়েছে দু হাজার ছাব্বিশ সালের নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদান আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্য নিম্নরূপ। তো এখানে আবেদন রয়েছে একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে জিডি টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি, টিটিআই এবং অন্যান্য ক্যাটাগরিতে এখানে আবেদন করতে পারবেন। তারপর এখানে দেওয়া রয়েছে যোগ্যতা। তো সাধারণ ট্রেড জিডি, এখানে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স লাগবে আগামী একই ফেব্রুয়ারি দু হাজার সাতাশ তারিখে সতেরো বছরের কম এবং বাইশ বছরের বেশি হবে না। অর্থাৎ আগামী একই ফেব্রুয়ারি দু হাজার সাতাশ সালের ভিতরে আপনার বয়স সতেরো থেকে বাইশ বছর হওয়া লাগবে, এর কম বা বেশি কিন্তু গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা রয়েছে সর্বনিম্ন আপনাকে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং আপনার রেজাল্ট লাগবে G P A three point zero zero. তারপর আছে টেকনিক্যাল ট্রেড টিটি, এখানেও বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য বয়স লাগবে আগামী একই ফেব্রুয়ারি দু হাজার সাতাশ তারিখে সতেরো থেকে তেইশ বছরের বেশি গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ এখানে কিন্তু জিডি ট্রেডের তুলনায় এক বছর বেশি বৃদ্ধি করে দেওয়া হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। এছাড়া এসএসসি বা সমান পরীক্ষায় ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্ন উল্লিখিত টেবিল এক অনুযায়ী ন্যূনতম চার মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সে যোগ্য হতে হবে।
বিজ্ঞান বিভাগ ইত্যাদি থেকে যারা আবেদন করবেন তাদেরকে কিন্তু এখানে বিশেষ অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর এখানে দেওয়া রয়েছে শারীরিক যোগ্যতা। যেহেতু এখানে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সেহেতু এখানে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর জন্য আলাদা আলাদা শারীরিক যোগ্যতার প্রয়োজন হবে। তো এখানে উচ্চতা লাগবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফুট এক ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য লাগবে পাঁচ ফুট জিরো ইঞ্চি। ওজন লাগবে সর্বনিম্ন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি বা একশো দশ পাউন্ড, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে লাগবে সাতচল্লিশ কেজি বা একশো চার পাউন্ড। তো এখানে কিন্তু এই বিষয়টা হিসাব করা হয় না, আপনার শরীরের উচ্চতার সাথে ওজনের যে একটা নির্দিষ্ট সামঞ্জস্যতা রয়েছে, শরীরের যে বিএমআইটা রয়েছে এই অনুযায়ী কিন্তু আপনার ওজনটা হিসাব করা হবে। তারপর হচ্ছে বুকের মাপ, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় লাগবে বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় লাগবে আঠাশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় লাগবে তিরিশ ইঞ্চি। চোখের মান, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই চোখের স্বাভাবিক দৃষ্টিশক্তি চশমা ছাড়া ছয় বাই ছয় হওয়া লাগবে। তারপর এখানে দাঁড়িয়েছে স্বাস্থ্য পরীক্ষা। প্রার্থীদেরকে কিন্তু অবশ্যই স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাঁতার, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু ন্যূনতম পঁয়ত্রিশ মিটার সাঁতার জানতে হবে। আগে যেখানে দেওয়া ছিল পঞ্চাশ মিটার, এবার কিন্তু সেখানে পনেরো মিটার কমিয়েছে, অর্থাৎ পঁয়ত্রিশ মিটার সাঁতার জানলেই কিন্তু হবে। বৈবাহিক অবস্থা, অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে, বিপত্তি কিংবা বিবাহ বিচ্ছেদকারী কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। তারপর দেওয়া রয়েছে জাতীয়তা, প্রার্থীদের অবশ্যই কিন্তু জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে।
তো এখন এসে এখানে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তো আমি ভিডিওর প্রথমে কিন্তু বলেছি এখানে বাংলাদেশের সকল জেলার ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
সো টেনশন করার কোনো কারণ নেই। যে সকল প্রার্থীগণ এখানে আবেদন করতে আগ্রহী অবশ্যই এখানে নির্দিষ্ট যে সময় দেওয়া রয়েছে এই সময়ের ভিতরে এখানে আবেদন করে ফেলবেন। তো আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাইতে পারছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখাবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।